হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকালে আমার বাসির সমস্ত কিছু কাজ করা হয়ে গেছে, আর এদিকে আমি চান টান সেরে নিয়েছি, পুজো দেওয়াও হয়ে গেছে। আর অন্বেষা মনীষা টিউশন থেকে চলে এসেছে। আমি এবার রান্নাঘরে যাব, রান্নাঘরে যে একটু চা করব আর ওদের টিফিন দেবো, মুড়ি খাবে ওরা। আর আমি রাত্রে ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটা আছে, ওটা গরম করে দিই আর ওরা মুড়ি খাবে। চলো আমি রান্নাঘরে যাই। অন্বেষা মনীষাকে আমি এই মুড়ি দিয়ে দিয়েছি, আর আমি রাত্রে যে ঘুগনি করেছিলাম এটা ছিল, এটা গরম করে দিয়েছি, তো ওদিকে দিয়ে দিই টিফিনে। আর কিছু করবো না টিফিন, আমিও একটু মুড়ি খেয়ে নেবো। টিফিন করা হয়ে গেছে, টিফিন আরে করে বাসন টাসন ধুয়ে এইদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর বাজার গেছে, এখনও আসেনি বাজার থেকে, দেখি বাজার থেকে কি সবজি নিয়ে আসে, তো রান্না করব। রান্না প্রায় হয়ে এসছে, আর এখনও সবজি বাজার থেকে আসেনি, দেখি কি সবজি নিয়ে আসে, তো একটু সবজি করব। আর মা কুলেখাড়া শাক দিয়ে পাঠিয়েছিল, ওইগুলো ফ্রিজের মধ্যে রাখা ছিল, এই যে, তো এইগুলো আমি একটু কুলেখাড়া শাক একটু সেদ্ধ করে জলটা দেবো অন্বেষা মনীষাকে। তো সবজি বাজার থেকে এলো, আর এখানে সবজি নিয়ে এসেছে, একটা কফি নিয়ে এসেছে, ভেন্ডি, কুমড়ো, আর এটা হেঁচা শাক, আর এদিকে আলু আছে, কচু, এখানে আলু আর কচু আছে, আর তলাতে কিছু সবজি আছে, মানে ঢালিয়ে এগুলো। সবজি কিছু করব না, তো এই শাকটা বললো ভেজে দিতে, তো এই শাকটা ভেজে দিই। এটা হচ্ছে হেলেঞ্চা শাক, নিয়ে বেছে করে ভেজে দিই। এইদিকে আমি কুলেখাড়া শাক দিয়ে পরে এটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এখানে হ্যাঁচা শাকটা কেটে আমি ভেজে নিই। আমি এই তরকা করবো, সেই জন্য তরকা ডালটা ভিজিয়ে দিই। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এই বাসনগুলো ধোবো। তো বৃষ্টি পড়ছে, খুব জোরেই বৃষ্টি হচ্ছিলো, এখন একটু হালকা পড়ছে। আর আমি জল তুলে নিই কুয়ো থেকে। এইটা আমাদের কুয়ো, এখান থেকে জল তুলি বাসন ধোয়ার জন্য, কাপড় কাচার জন্য। এখানে অনেকক্ষণ জল আছে, আর নেই জল। সন্ধে আরে দিয়ে জল টল ভরে আর আমি রান্নাঘরে চলে এসেছি রাত্রে খাবার করার জন্য। তো আজকে রাত্রে আমি তরকা করব, সেই জন্য আমি কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ওই তরকা অনেকক্ষণ আগে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, আর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে আমি আটা সানছি, রুটি করব, তো রুটিটা আমি করে নিই। আমার রুটি বেলা হয়ে গেছে, এই যে আমার রুটি বেলা হয়ে গেছে, এবার আমি রুটিগুলো করে নেব।
আর এইদিকে তরকা করার জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। মশলা, রসুন কুচি করেছি, আদা কুচি করেছি, লঙ্কা কুচি করেছি, আর এইদিকে পেঁয়াজ আছে, আর এই টমেটো, এগুলো সব কুচি করে রেখে দিয়েছি। আর আমি রুটিটা আগে করে নিই, তারপর তরকাটা করব। আমার রুটি করা হয়ে গেছে। পেঁয়াজ কুচি করেছি, আর এদিকে টমেটো, আর এদিকে লঙ্কা, তো এইগুলো আমি সমস্ত কিছু এর মধ্যে দেবো, ভাজবো। তরকার মশলা আছে প্যাকেটে, ওইটা দেবো। আর রসুনগুলো হালকা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এগুলো একটু করে ভেজে নিই। এরকম করে তরকা করলে খুব সুন্দর লাগে খেতে। তো আমি যখনই তরকা করি এরকম করেই করি, তোমরাও এরকম করে করবে, দেখবে খুব সুন্দর। ডিমগুলো আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, তরকা ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। এইদিকে আমার সমস্ত কিছু মশলা ভাজা হয়ে গেছে, আর টমেটোটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে তরকা মশলা নিয়ে নিয়েছি, একটু দিয়ে দিই, এর মধ্যে বেশি থাকে না, এই দিয়ে দিয়েছি। একটু নেড়ে দিই, নিয়ে ওই ডালটা ঢেলে দিই, সেদ্ধ করাই আছে ওইটা। অনেসার জন্য তুলে রাখবো, তারপর ডিমটা দিয়ে দেবো। আমি ডালটা দিয়ে দিই, মশলাটা হয়ে গেছে। আর এখানে কারি পাতা আছে, কারি পাতাগুলো একটু ফুটে যাক, তারপর দেবো। আর অনেসার জন্য তুলে রেখে দেবো, তারপর ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমি ঝুড়ো ঝুড়ো করে এই ভেজে রেখেছি। কারি পাতাগুলো আমি দিয়ে দিয়েছি। আর এটা একটু ফুটে এসেছে, একটু ফুটে যাক। আর নুনটা একটু কম আছে, আমি একটু নুনটা দিয়ে দিই, তারপর অনেসের জন্য তুলে রেখে দেবো। নুনটা একটু কম হয়েছে, দিয়ে দিই একটু নুন। এটা হয়ে গেছে, আমি এবার অনেসার জন্য তুলে নিই, তারপর ডিমটা দেবো। ও ডিম খায় না তো, সেই জন্য ওর জন্য আলাদা করে আমাকে তুলে রাখতে হয়। অনেসের জন্য রেখে দিলাম। এবার ডিমটা দিয়ে দিই।
এরকম করে তোমরা করে খাবে, খুব সুন্দর টেস্ট লাগে খেতে তরকা, আর রুটি দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো আমার রান্না কমপ্লিট, আমি এবার গ্যাসটা অফ করে দিই। এবার এই বাসনগুলো যেগুলো হয়েছে সেগুলো আমি ধুয়ে নিই, তারপরে একটু বসবো। আর অন্বেষা মনীষা টিউশনি থেকে এলো, ওরাও একটু পড়তে বসে। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এইদিকে আবার বৃষ্টি লাগিয়ে দিয়েছে, ঝিরিঝিরি পড়ছে। তো আমি বাসনগুলো ধুইনি, এখনও জোরে বৃষ্টিটা আসেনি, এই কটা বাসন আছে ধুইনি। আর অন্বেষা মনীষা তো খেয়ে নিল, না ওরা পড়তে বসেছে। এই যে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সব পরিষ্কার করে রেখে দিয়েছি গ্যাস আরে সব গ্যাসটা মুছে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। এবার জল নেবো ফিল্টার থেকে আর চলে যাবো শোয়ার জন্য। এক বোতল খাবার জল নিলাম, তো এবার আমি যাচ্ছি রুমে শোয়ার জন্য। আমি এক বোতল খাবার জল নিয়ে রুমে চলে এলাম শোয়ার জন্য। আর এদিকে অন্বেষা মনীষা এখন পড়ছে, তো ওদের পড়া হয়ে যাক, তারপরে শুয়ে পড়বো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।